এরকম ওই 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 কেটা? আচ্ছা তুমি বাঘ না সিংহ? তুমি বাঘ। আর বাঘ কেমন করে ডাকে গো? কে ওখানে? ওইখানে, ওইখান থেকে বলছে বাই। পড়ে যাবে। বাই বাই বাই, আমি চলে যাচ্ছি, বাই বাই। এদিকে এদিকে তাকা, ওইদিকে তাকা। হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি অনেকদিন ধরে ভাবছিলাম একটা ব্লগ বানাবো, তো এটা আমার ফার্স্ট ব্লগ, জানি না কোথা থেকে শুরু করবো কোথায় শেষ করবো। তো এই যে এ হচ্ছে আমাদের বাড়ির সব থেকে দুষ্টু ছানা একটা। হ্যালো করো, হ্যালো, হাই। এরকম ওই ওই ওই, একটা হাম্পি, একটা হাম্পি দাও। ও বাবা, এটা কে? এটা কে? এটা এটা কে? এটা এটা মিমি। আর এটা কে? এটা এটা কে? এটা? আচ্ছা তুমি বাঘ না সিংহ? তুমি বাঘ। আর বাঘ কেমন করে ডাকে গো? এরকম করে বাঘ ডাকে?
কত কিছু শিখে গেছে তাই না? আমাদের রায়সোনাকে দেখে কেউ বলতে পারবে না যে ওর এখনও 1.5 বছর বয়স হয়নি। আমি হচ্ছি ওর মিমি, মানে কাকিমণি। রায় আমাকে মিমি বলেই ডাকে। আমরা তিনজনে মিলে বাড়িতে প্রচুর মজা করি। এই যে ইনি হচ্ছেন আমার দিদি ভাই। রায় ঘুমিয়ে যাওয়ার পর আমরা চুপি চুপি ছাদে উঠেছিলাম বৃষ্টিতে ভেজার জন্য। একটা ছোট্ট আনন্দের মুহূর্ত শেয়ার করছি।
দেখো আকাশ শ্রাবণ নেমেছে আজ হাজার বারণ জেনে।
বৃষ্টিতে ভেজার পর আমরা অনেক মজাও করেছিলাম। তারপর সন্ধেবেলায় দিদিভাই রায়কে পড়তে বসিয়েছিল, আর ও সব ঠিক ঠিক বলে দেয় যে কোনটা কী প্রাণী। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এ ফর অ্যাপেল কোনটা মাম্মা? হ্যাঁ, বি ফর বল আর সি ফর ক্যাট। বিড়াল কোনটা? বিড়াল, বিড়াল কোনটা? বিড়াল কোনটা দেখিয়ে দাও তো এখানে। কোনটা বিড়াল? বিড়াল, হ্যাঁ। ডি ফর ডগ কোনটা? ডগ, ডগ, ভোবো ভোবো ভোবো, হ্যাঁ। আচ্ছা, ই ফর ইগল পাখি কোনটা? ইগল পাখি, ইগল পাখি কোনটা দেখিয়ে দাও। হ্যাঁ, আর মাছ কোনটা? মাছ।
রায়ের একটা গুড হ্যাবিট হলো সকাল সন্ধে ও নিজের থেকেই পড়তে বসতে চায়। তাছাড়াও নাচ করতে ভালোবাসে আর সারা দিন দুষ্টুমি করে। সন্ধেবেলার পড়াশোনা কমপ্লিট করার পর ও আবার নিজের মতো দুষ্টুমি করা, খেলা করা শুরু করেছে। ততক্ষণ আমরা বাড়িতে যারা ছিলাম তারা সবাই ডিনার সেরে ফেলে আবার বেরিয়েছিলাম রাতের বেলা একটু হাঁটার জন্য। আর এই যে রাস্তার কুকুরগুলোকে ভয় খাওয়ানোর জন্য ও একটা লাঠি নিয়ে গোটা রাস্তায় টুকটুক করে পুতুলের মতো ঘুরে বেড়াচ্ছিল। তারপর আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটির পর আবার বাড়ি ফিরে যাই। তো এভাবে আমাদের কখন যে সকাল থেকে শুরু হয়ে আবার রাতে শেষ হয়ে যায় আমরা বুঝতেও পারি না। একটা বাড়িতে বাচ্চা থাকলে যে সময়টা কিভাবে পেরিয়ে যায় সেটা বাচ্চা যাদের বাড়িতে আছে তারা খুব ভালোভাবেই জানে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা, ভালো থাকবেন সবাই আপনারা।